তোর পিরিতির মরা তুই চাইয়া দেখ না এক নজর, বন্ধুরে অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইল আমি তোর। আমি তোর পিরিতির মরা, আমি তোর পিরিতির মরা তুই চাইয়া দেখ না এক নজর, বন্ধুরে অপরাধী হইল আমি তোর। আমায় যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, ইয় বাগার জোড়াইতাম অন্তর। আমায় যদি দাও তারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, ইয় বাগার জোড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তোরে কয় না পর, অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইল আমি তোর। যত দুঃখ আমার বুকে দেখে হাসে পাড়ার লোকে, তোর কেড়ে নাই কলঙ্কের ডর। যত ব্যথা আমার বুকে দেখে হাসে পাড়ার লোকে, তোর কেড়ে নাই কলঙ্কের ডর। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে তোরে করবে আদর, অপরাধী হইল আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইল আমি তোর। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দেব দেহক লোকে, সাই করিয়া পোড়ায় অন্তর। কাঙ্গাল রহমানের দিও দেখা, এ পাগলের দিও দেখা, যেদিন হবে রোজ হাসর, অপরাধী হইল আমি তোর। সালাতুনিয়া রাসূলাল সালাম, সালাতুনিয়া রাসূলাল আলাইকুম মাদাদ রাসূলাল্লাহ মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ মাদাদ সালাতুনিয়া আলাইকুম মাদাদ ইয়া গাউসুল আজম মাদাদ মাদাদ ইয়া হাজা বাবা মাদাদ সালাত নিয়া আলাইকুম। আপনারা তো দুর্বল না, সকলেই সবল, আমি দুর্বল। সাতাশ তারিখে প্রোগ্রাম করেছি ঢাকা আশুলিয়া, পরের দিন শুক্রবার বাসায় এসে ঘুমাইতে পারি নাই, চলে গেছি সুনামগঞ্জ। তিনটা প্রোগ্রাম শেষ করে রওনা দিছি, চারটা বাজে গাড়ি নষ্ট, রাত্রে চারটা। চারটার পর থেকে দাঁড়ানো অবস্থা আছি। দিনের দুইটা গাড়ি মিকার আনার পরে ঠিক করছে। দুইটার সময় সিলেট থেকে রওনা দিয়ে সন্ধ্যা ছয়টা সাতটা বেজেছে, ব্রাহ্মণবাড়িয়া পৌঁছে গেছি। ব্রাহ্মণবাড়িয়া এসে আমি গোসল দিয়ে আপনাদের মাঝে এসেছি। আমার চেহারার দিকে লক্ষ্য করে বুঝতে পারতেছেন আমি যদি আজকে প্রোগ্রামে আসবো, এটা আমার প্ল্যান ছিল না। খুবই ক্লান্ত, প্রত্যেকটা রজনীতে প্রোগ্রাম। দাওয়াত রেখেছি, যদি না আসি আপনারা মন্দ বলবেন। ওয়াদা রক্ষা করতে আমি আপনাদের মাঝে এসেছি। রাত্র অনেক হয়ে গেছে, আমি বেশিক্ষণ কষ্ট দিব না। হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের, হইতে পারে আজকের মাহফিলের মোনাজাত কারো জীবনের, কারণ জন্ম যারা।